অপদার্থ অযোগ্য উপদেষ্টা দিয়ে আমরা কি করব? এই ধরনের উপদেষ্টারাই তো অন্তর্বর্তীকালীন সরকারকে ডুবাই দিবে।
আসিফ এবং নাহিদ কি তোমরা কি সরকারের চেয়ারে বসে কি আরাম পেয়ে গেলে নাকি?
গরিবের পেটে ভাত নেই, আর এরা মামলা দেওয়া নিয়ে পড়ে আছে। এরা অপদার্থ অযোগ্য উপদেষ্টা, সরকারের গদিতে বসে আরাম পেয়ে গেছে, এমনই মন্তব্য করলেন ব্যারিস্টার আসাদুজ্জামান। অন্তর্বর্তীকালীন সরকারের দুই উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। প্রথমে তারা জনগণের জনপ্রিয়তা অর্জন করলেও বর্তমানে জনগণের ক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছে। সাধারণ শিক্ষার্থী উপদেষ্টাদের মধ্যে ব্যাপক বৈষম্য দেখা দিয়েছে। শিক্ষার্থীরা অভিযোগ করেন, নিজেদের দাবি পূরণ করে পদ পেয়েছে, এখন দেশের মানুষ মরল কি বাঁচল দেখার দরকার পড়ে না এদের। আমরা চাকরির বয়স পঁয়ত্রিশ নিয়ে বহুদিন আন্দোলন করেছি, আমাদের দাবিকে কেন অযৌক্তিক হিসেবে ঘোষণা করা হলো?
সকলে রাস্তায় নামছে অনেক অন্যায় দাবি নিয়ে, অনেকে নেমেছে অনেক অযৌক্তিক দাবি নিয়ে।
অন্যদিকে নিম্ন আয়ের মানুষগুলো রাস্তায় অতিরিক্ত যানজট থাকায় কাজ করতেও পারছেন না, তাদের ভোগান্তি শেষ নেই। অন্যদিকে গার্মেন্টস কর্মীরা তাদের দাবি নিয়ে আন্দোলন করায় তাদেরকে টোকাই বলে অভিহিত করেন উপদেষ্টা আসিফ মাহমুদ।
হাফ প্যান্ট পরা যারা সাধারণত টোকাই আর কি।
অন্যদিকে এক সাংবাদিক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে প্রশ্ন করেন, মানুষ আপনাদের সাথে যোগাযোগ করে তাদের অভিযোগ বা দাবি জানাবে কি করে? জবাবে হাসনাত আবদুল্লাহ বলেন, এখন দাবি মানার সময় নয়।
অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠিত হয়েছে, যেটা দায়িত্ব পালন করছে এবং চলছে, তার সাংবিধানিক ভিত্তি কি? সংবিধানে তো বলে দেওয়া নাই।